আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের ভিডিওর যে টপিক, সেই ভিডিওর টপিকটা হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাল চাদর। এই চাদরগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং অনেক অথেন্টিক একটা চাদর আমরা নিয়ে এসেছি। এই টাঙ্গাইলের যে চাদরগুলো আপনারা আমার ভিডিওতে একটা একটা করে ছবি দেখতে পারবেন, সেখান থেকে সে আপনার পছন্দের ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। টাঙ্গাইলের ঐতিহ্যবাহী যে শাল চাদরগুলো নিয়ে এসেছি, সেই শাল চাদরগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা শাল চাদর। আপনারা এর শাল চাদরগুলো পেলে বুঝতে পারবেন এই শাল চাদরগুলো কতটা কোয়ালিটিফুল। এর শাল চাদরগুলো আপনার পছন্দের মানুষকে আপনি উপহার দিতে পারেন। আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি, যে কেউকে আপনি চাইলে কিন্তু এই শাল চাদরগুলো উপহার দিতে পারবেন। এই শাল চাদরগুলোর কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা চাদর এবং এই শাল চাদরের থেকে আপনারা কিন্তু আপনার যে কোনো মানুষকে আপনার এগুলো উপহার দিতে পারেন। এবং এই শাল চাদরগুলো হচ্ছে আপনার লম্বায় থাকবে প্রায় 6 হাত এবং শাল চাদরগুলো বিভিন্ন কালার রয়েছে, আপনার কালারগুলো আমার স্ক্রিনে দেখতে পারবেন। এবং এই শাল চাদরগুলো কোয়ালিটি অনেক ভালো হবে। টাঙ্গাইলের অরিজিনাল যে শাল চাদরগুলো হয়ে থাকে সেই শাল চাদরগুলো নিয়ে এসেছি। তো আপনার এখান থেকে কিন্তু আপনার পছন্দের যে শাল চাদরটা আছে সেটা আপনার আমাদের কাছে ছবি পাঠাতে পারেন। এবং এখানকার যে শাল চাদরগুলো আছে এই শাল চাদরগুলো কিন্তু কোনো ফোসকা উঠবে না এবং এই শাল চাদরটা পরে আপনি কিন্তু অনেক আরামদায়ক ফিল করবেন। এবং এই শাল চাদরের ভিতরে যে ফেব্রিক্সটা আছে এই ফেব্রিক্সটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির একটা ফেব্রিক্স আমরা দেওয়ার চেষ্টা করেছি। এবং এই শাল চাদরগুলো আপনারা আপনাদের মনের মতো করে আপনারা অর্ডার করতে পারেন। এবং অর্ডার করার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনার যে যে শাল চাদরটা পছন্দ হবে সে শাল চাদরের একটা ছবি নেবেন। ছবি নেওয়ার পর ছবিটা স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আপনার যে যে জিনিসটা পছন্দ হবে সেই যে জিনিসগুলো আমাদের কাছে পাঠিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে আমরা কিন্তু সেই প্রোডাক্টটা আপনাদের কাছে পাঠিয়ে দেব। আমাদের প্রোডাক্টটা পাঠানোর যে নিয়ম সেটা হচ্ছে ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জ রাখছি 80 টাকা এবং ঢাকার বাইরে থেকে যদি আপনি নেন তাহলে হবে 150 টাকা। এবং একটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে অনেকেই আছেন যারা প্রোডাক্ট অর্ডার করে রিসিভ করেন না, ফোন ধরেন না, অথবা আপনারা আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে যখন প্রোডাক্টটা দেই তখন আপনারা প্রোডাক্টটা রিসিভ করেন না, সেক্ষেত্রে কিন্তু আমার যে ডেলিভারি চার্জটা আছে সেই ডেলিভারি চার্জটা কিন্তু অনেক ধরনের ক্ষতি হয়ে যায়। তো আপনারা এই কাজটা করবেন না, আপনারা অবশ্যই প্রোডাক্টটা অর্ডার করে রিসিভ করবেন। যদি পছন্দ না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু আপনারা ঢাকার ভিতরে পাবেন একদিনের ভিতরে এবং ঢাকার বাইরে পাবেন 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, আবরন ফ্যাশনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।